ঠিক আছে ঠিক আছে আপনি যান আমি আসছি ঠিক আছে স্যার এই বুড়োরা দেখছি তো এবারে অফিসেও চলে এসেছে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে এই অফিসে বড় বড় স্যারদের কাছে আমার মান সম্মান সব ডোবো দেখছি ওর দেখাচ্ছি মোজাটা একটু খোকা খোকা না কেন এই তো তো আমার খোকা চলে এসেছে খোকা এই নে নে মা কতবার ঘুরেছি আমার অফিসে আসবে না এই অফিসের স্টাফরা যদি দেখে এটা আমার বাবা তাহলে আমার মান সম্মান কোথায় যাবে বলো তো আসলে খোকা তুই যখন অফিসে আসছিলি তারা গুলোতে বাড়িতে টিফিনের বাক্সটা ফেলে এসেছে দিবে তোকে ফোন করছিলাম তুই ফোনটা কেটে দিচ্ছিলি তাই তোর অফিসে চলে এলাম তোর এই টিফিনের বাক্সটা দিতে সকাল থেকে তুই কিছু খেয়ে আসিস নি এই নে কোকা এই টিফিনের থেকে কিছু কিছু খেয়ে নে কোকা কিছু খেয়ে নে রাখো তোমার টিফিনের বাক্স তুমি এখন যাও এখান থেকে আমি বাইরের ক্যান্টিন থেকে খেয়ে নেবো এখন যাও বলছি থেকে

তাহাই মনে হয় খোখা রেগে গিয়েছিল না না আমার খোখা ওরম না আমার খোখা ভালো খুব ভালো যায় যাই যায় ঘর দেখেই যায়

তোমার সাথে তুমি আবার ওই বুড়োটার কাছে এসেছো তোমাকে কতবার না বলেছি বুড়োটার কাছে আসবে না আর আপনাকে আপনাকে কতবার না বলেছি আমার ছেলের সাথে মিশবেন না আমার ছেলের সাথে খেলবেন না

এবার দেখছে তুমি আমার হাতে মার খাবে না আমি আর এত সময় খেলা করব কথার অবাধ্য হচ্ছে দেখছি যেটা বললাম সেটাই করবে আর হ্যাঁ এই যে আপনি এই নিন জামা কাপড়গুলো ভালো করে কেচে আনবেন আর তারপর ঘরটা ভালো করে মুছবেন বলছিলাম বাবা আমার আজ আমার শরীরটা খুব খারাপ

কোনো কিন্তু না আর হ্যাঁ আজকে আমার ভাই বিদেশ থেকে আমাদের বাড়ি এসেছে আমাদের খাবার সময় আপনাকে যেন ওই ধারে পাশে না দেখি যদি আপনার গায়েও দুর্গন্ধ বের হয় তখন আমার ভাই কিন্তু আর খাবে না আপনার জন্য আমার ভাইয়ের সেবায় যেন কোনো ত্রুটি না হয় একদম কিন্তু আসবেন না বলে দিচ্ছি আপাতত এই জামা কাপড়গুলোকে চেনুন চল আমরা স্কুলে দেরি হয়ে যাচ্ছে

শুয়ে পড়ি এখন ওখানে শুয়ো না এখানে শুভ না তো খোকা কোথায় শুভ রে না ওখানে আই থেকে তুমি তাহলে আমি কোথায় থাকবো রে তুমি ওই যে ঘরের বাড়ির দেখা হবে এটা তো দামি কুকুর একে তো আর রাখতে পারে না তাই তোমার এই ঘরে আই থেকে টমি থাকবে কিন্তু খোকা আজ কদিন ধরে শরীরটা খুব খারাপ রে বাবা বাইরে খুব ঠান্ডা কি করে শরীরে বাইরে ওই যাই একটা কম্বল ঢাকা নিয়ে শুয়ে পড়বে দেখবে ঠান্ডা আর লাগবে না এখানে এই টমিকে রেখে গেলাম তুমি বারান্দায় শুয়ে যাও চলে যাও খোকা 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 আমার চেয়ে এই কুকুরটা বেশি দামে হয়ে গেল খোকার কাছে

অনেকদিন ধরে একটা কথা ভাবছিলাম হ্যাঁ বলো কি কথা এই শোনো তোমার এই বুড়ো বাবাকে পাঠিয়ে দাও এখন আর বাড়ির কাজগুলো ঠিকঠাক করতে পারছি না আবার মুখে মুখে তর্ক করছে যে কাজ করতেও পারবে না হ্যাঁ আমি অনেকদিন ধরে এই কথাটাই ভাবছিলাম বাবাকে এবার বিদ্যাশ্রী দিয়ে আসতে হবে দেখছি যখন তখন অফিসে চলে যাচ্ছে আমার একেবারে পেস্টিস পাংচার করে দিচ্ছে হ্যাঁ আর বেশি দেরি করো না

ঠিক আছে ঠিক আছে কানতে হবে না আরে অঞ্জনবাবু দেখছি চলে এসেছেন এই চন্দন বাবু ইনি হচ্ছেন আমার বাবা এনার কথা আপনাকে বলছিলাম একটু ভালো ভাবে লক্ষ্য রাখবেন দিয়ে গেলাম আপনাকে সে আপনি কোনো চিন্তা করবেন না আমি আপনার বাবাকে ভালো করে লক্ষ্য রাখবো আমি এখন চললাম অঞ্জন বাবু আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ আপনি আসুন এখন হ্যাঁ

কোনো চিন্তা আমি কালকে যাবো ওটা মনে হয় ওই আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলেছিল এবার আপনি শুয়ে পড়ুন তো অনেক রাত্রি হয়ে গেল আর হ্যাঁ মনে করে সময় মতো ওষুধ খেয়ে নেবেন আপনার তো খুব শরীর খারাপ বাবু ওকে অনেক ইঞ্জিনিয়ারিং আমাকে কি করে বলে যায় আমি তোর বাবা আমি তোর বাবা

এক বছর পর বাবাকে মনে পড়লো দেখছি আরে না আসলে অফিসে অনেক কাজে চাপতো তাই বাবাকে দেখতে আসার সময় পায়নি তাই অনেকদিন পর আজকে একটু সময় পেলাম তাই ভাবেন আগে থেকে মানে সেই তিরিশ বছর আগের থেকে চিনি কিন্তু কিভাবে চিনে একটু যদি বলতেন তাহলে শুনুন আজ থেকে তিরিশ বছর আগে তোমার বাবা আমার কাছে একটা বাচ্চার দত্তক নিয়েছিলেন বাবা বাবা আমাকে এটা আমার বাবা আমাকে কোনোদিনও বলেনি আমার কাছ থেকে গোপন রেখেছিল তুমি কষ্ট পাবে বলেই তোমার বাবা তোমাকে এই কথাটা বলেনি তোমার বাবা তোমাকে অনেক কষ্টের মানুষ করেছে তোমাকে অনেক কষ্টে ইঞ্জিনিয়ার করেছে তোমার উচিত তোমার বাবাকে এই বিদ্যার সঙ্গে রেখে যাওয়া অঞ্জন বাবু আমার খুব বড় ভুল হয়ে গেছে বাবু খুব শরীর খারাপ আপনি জলদি করে আসুন হ্যাঁ যাচ্ছি যাচ্ছি কি হয়েছে বলুন না আমার কি হয়েছে আপনার শুনে হয়তো খুব কষ্ট হবে তাও আজ না বলে আমি থাকতে পারছি না আপনার বাবার আপনার বাবা ব্লাড ক্যান্সার হচ্ছে বিশ্বনাথ বাবু বলছে আপনার বাবা আর বেশি বাঁচবে না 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 বাবু এ হতে পারে না না আপনার বাবা এখানে আসার জন্য আপনাকে কতবারই না ফোন করেছিল শুধুমাত্র আপনাকে একটু দেখার জন্য কিন্তু আপনি বারবার ফোনটা কেটে দিতেন কালকে আপনার জন্মদিন ছিল আপনি এখানে আসবেন বলে আপনার বাবা কেক নিয়ে সকাল থেকে রাত্রি পর্যন্ত অপেক্ষা করছিল কিন্তু আপনি আসেননি

এই যে ব্যাপারটা দেখুন আপনার ছেলে চলে এসেছে তাকে দেখুন কি আমার কোকা এসেছে আমার কোকা কোকা কোথায় বাবা বাবা চোখ খুলো এই যে দেখো আমি চলে এসেছি বাবা চোখ খুলো তোমার তোমার খোকা এসেছে দেখো বাবা তোমার খোকা চলে এসেছে

মনে মনে আমার করে তুই রেখে ঘুমো দিস আমি আর আমি তোর তোর মাথায় হাত বুড়িয়ে দিতাম তোর

하루 보내되, 고가, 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 고가,

চোখ চোখ কোথা বল বাবা কোথাও বলুন বলুন আপনার আপনার বাবা যে সারা জীবনের জন্য চোখ বন্ধ করে দিয়েছে বিশ্বনাথ বাবু তার কি করে চোখ বলুন বিশ্বনাথ বাবু 너무 영원히 신나저러 있 바람아 너야 영원히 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 바람아 아마 이 꿈을 걸어아무리 꿈을 걸어죽어버죽어버려 아마 이 꿈을 걸어버려라 체리문을 문득

তার যে আমাদের জন্মদাতা জন্মদাত্রী সেটাই ভুলে যাই আমরা আজ মা বাবার জন্য আমরা পৃথিবীর আলো দেখতে পেয়েছি আজ মা বাবার জন্য আমরা নিজেদেরকে আধুনিক শিক্ষিত বলতে পারি আজ মা বাবার জন্য আমরা সুখে শান্তিতে বাঁচতে পারি তারা আমাদেরকে ভালোভাবে মানুষ করার জন্য রাত দিন অনেক পরিশ্রম করে তবুও আমরা তাদেরকে খুব সহজেই ভুলে যাই আমাদের দশতলা বড় বড় ফ্ল্যাটে মা বাবা থাকার জন্য একটু জায়গা হয় না আমরা তাদেরকে ঘরে বোঝা পাবি আমরা না বৃদ্ধাশ্রমে গেলে সারাদিন দুর্বলা খেটে খাওয়া গরিব মানুষদের বাবা মাকে দেখতে পাবেন না দেখতে পাবেন ধনী বড় লোক মানুষদের বাবা মাকে যারা ওনা তারা জানে মা বাবা না থাকলে এই দুনিয়া কতটা কঠিন হয় তাই বাবা মা থাকতে তাদেরকে অবহেলা করবেন না তাদেরকে বিদ্যাশ্রমে না পাঠিয়ে কাছে টেনে নিন তাদেরকে ভালোবাসুন মা বাবার ঋণ যে কখনো শোধ করা যায় না আসুন না আজ আমরা সবাই শপথ গ্রহণ যে আমরা আমাদের বাবা মাকে কখনো বিদ্যাশ্রম পাঠাবো না আমরা তাদেরকে ঘরের বোঝা ভাববো না আর যেন ওর বাবা মাকে চোখে জল ফেলতে না হয় তাদের মুখে সবসময় যেন হাসি থাকে আসুন না এই চেষ্টা আমরা আজ থেকে শুরু করি দেখবেন তারা দু হাত তুলে আমাদেরকে আশীর্বাদ করবেন ধন্যবাদ তাদেরকে হাততালি তালি দিয়ে তাদের অভিনয় যদি ভালো হয়ে থাকে আপনারা অবশ্যই হাততালি তালি দিয়ে অভিনন্দন জানাবেন どうぞ。